বাংলাদেশ জাতীয় দল খুব শীঘ্রই পাকিস্তান সফরে যাচ্ছে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে। সম্প্রতি দুই দেশের ক্রিকেট বোর্ড এই সফরের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছেছে। তবে সূচি নিয়ে কিছুটা পরিবর্তন আসতে পারে বলে জানা গেছে। মূলত পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার টি টোয়েন্টি সিরিজটি শুরু হওয়ার কথা ছিল পঁচিশ মে, কিন্তু একই দিনে পাকিস্তানের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট ক্রিকেট লিগ অর্থাৎ পিএসএল এর ফাইনাল ম্যাচ নির্ধারিত হওয়ার কারণে সিরিজ দুই থেকে তিন দিন পিছিয়ে যেতে পারে। সম্ভাব্য নতুন তারিখ ধরা হচ্ছে সাতাইশ বা আঠাইশ মে। সিরিজটি নিয়েও কিছুটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল পাকিস্তান ভারতের সাম্প্রতিক রাজনৈতিক উত্তেজনার কারণে। এই টানাপোড়েনের জেরে পিএসএল এর কিছু ম্যাচ পূর্বে স্থগিত হয়ে যায়, ফলে ফাইনালের তারিখ পিছিয়ে পঁচিশ মে নির্ধারণ করা হয়। একাধিক পাকিস্তান গণমাধ্যমে জানিয়েছে, একই দিনে দুটি বড় ক্রিকেট ম্যাচ আয়োজন করা কঠিন হয়ে যাবে পিসিবির পক্ষ থেকে। তবে স্বস্তির বিষয় হলো, ম্যাচের সংখ্যা বা সিরিজের দৈর্ঘ্যের কোনো রকম কাটছাট হচ্ছে না। পূর্বে নির্ধারিত পাঁচ ম্যাচই অনুষ্ঠিত হবে, কেবল তারিখ কিছুটা পরিবর্তন হতে পারে। শুধু সূচি নয়, বদল আসতে পারে ম্যাচের ভেন্যুতেও। শুরুতে পাকিস্তানের ফয়সালাবাদ ইকবাল স্টেডিয়াম ও লাহোর গাদ্দাফি স্টেডিয়ামে ম্যাচগুলো আয়োজনের পরিকল্পনা ছিল, কিন্তু নিরাপত্তা ও লজিস্টিক সমস্যা সহজভাবে সামাল দিতে এবার সব ম্যাচ একই ভেন্যুতে আয়োজন করার চিন্তাভাবনা করছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এ বিষয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকে জানানো হয়, আমরা চাই এই সিরিজটি নিরাপদ ও সুষ্ঠুভাবে সম্পন্ন হোক, তাই আমরা আলোচনা করছি যেন একটি নির্দিষ্ট ভেন্যুতে সবগুলো ম্যাচ আয়োজন করা যায়। এতে দলের যাতায়াত, নিরাপত্তা এবং অন্যান্য আয়োজন সহজতর হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকেও সফর নিয়ে ইতিবাচক মনোভাব প্রকাশ করা হয়েছে। বিসিবির পক্ষ থেকে জানানো হয়, আমরা পাকিস্তান সফর নিয়ে আশাবাদী। দুই বোর্ডের মধ্যে নিয়মিত আলোচনা হচ্ছে, সূচি কিছুটা পরিবর্তন হলেও আমরা আশাবাদী সিরিজটি সফলভাবে অনুষ্ঠিত হবে। দীর্ঘদিন পর দুই দেশের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে পূর্ণাঙ্গ একটি টি টোয়েন্টি সিরিজ। এই সিরিজের পারফরমেন্স আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের দিক থেকেও গুরুত্বপূর্ণভাবে প্রভাব ফেলতে পারে। সব মিলিয়ে কিছু অনিশ্চয়তা থাকলেও Bangladesh Pakistan T twenty series হতে যাচ্ছে সময়ের অন্যতম আলোচিত দ্বিপাক্ষিক series. Kazi Mohammad Arafat, K Sports, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।